Good morning বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা এই যে স্নান করে নিয়েছি, স্নান টান করে হ্যাঁ এখন পুজো করতে যাব। আর তার আগে প্রচুর কাজকর্ম হয়েছে, মানে ভাত করে মনকে ভাত খাইয়ে তারপরে ঘুম থেকে উঠে মনকে আগে পড়তে বসিয়েছিলাম। তো ব্রাশ ট্রাশ করে পড়িয়ে টড়িয়ে ওকে এক দেড় ঘন্টা পড়ালাম, পড়িয়ে তারপরে ওই স্কুল যাওয়ার জন্য রেডি হলো আর আমি ভাত ওকে খাইয়ে দিলাম। আর সৃজা মুন দুজনে ভাত খেলো, তো খেয়ে সৃজা ওই বাড়িতে গেল আর মুন গেল গিয়ে ওই স্কুলে, কারণ মুনের রেজাল্টটা খারাপ হয়েছে। তো এবার গাইডেন্সিটা একটু বেশি করে ওকে দিতে হবে, মানে পড়াগুলো বারবার করে রিভাইজ করতে হবে, বুঝতে পারলে? আমি পড়িয়ে দিচ্ছি কিন্তু ওই ভুলে যাচ্ছে, এই হচ্ছে মেন প্রবলেম। তো যাই হোক দেখি অ্যানুয়াল পরীক্ষার জন্য রেডি করছি, দেখা যাক কী হচ্ছে, ঠিক আছে। আর আমার বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি, কারণ আমার বড়মশাই আজকে দেরি করে উঠেছে। দেখতে পাচ্ছ লেফ ব্ল্যাঙ্কেট সব পড়ে আছে, তো এগুলো গোছানো হয়নি, গোছাবো, আগে পুজোটা করে আসি। আর হ্যাঁ আজকে এক জায়গায় যাবো বিয়ে বাড়ি, তো চলো সাথে থেকো, ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? পুজো করে আসি, তারপরে আবার তোমাদের সামনে আসছি। বন্ধুরা দেখো এটা হলো গিয়ে জয়গুরু ঠাকুরের প্রসাদ, দেখতে পাচ্ছ? প্রসাদ দিল গিয়ে হুম একটা যা এসে সকাল সকাল ওরা পুজো করে নিয়েছে। সন্ধ্যাবেলা করে পুজো করে সন্ধ্যাবেলা করে ভোগ দেয়, মানে শুক্রবার করে, কিন্তু আজকে ওরা যাবে একটা বিয়ে বাড়ি, তো যার জন্য সকালবেলা করেছে আর সকালবেলায় ভোগটা দিল। তো সৃজারানীকে দিব, সৃজারানী খাবে। তো বন্ধুরা এই যে ছাদে আছি এখন, পুজো টুজো করে এসে খাবার দাবার ছাদে বসেই খেলাম, কারণ গরমে না বস মানে ছাদে বসে রোদ্রে বসে খেতে খুব সুন্দর লাগছে। আর দেখো সকালে কাপড় চোপড় কেচেছিলাম, সেই কাপড় চোপড়গুলো এই যে মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ? হ্যাঁ। আর সৃজা রানী ওই যে খেছে, কই সৃজা, কই সৃজা, ওই যে সৃজা, ওই যে দেখতে পাচ্ছ সৃজাকে? হ্যাঁ সৃজা টাটা করো তো, টাটা করো তো। ইস খুন্তি দিয়ে ওই টাটা করছে, বুঝতে পারলে? তো যাই হোক সৃজা ওখানে খেলছে, আর একটু ছাদে বসবো, তারপর নিচে যাবো, নিচে কাজ আছে, রান্না তো করবো না, তো কিছু মানে ই করতে হবে, ঠিক আছে? শাড়ি টাড়ি বের করবো, রেডি সেডি হবো, যাবো গিয়ে বিয়ে বাড়িতে। আওয়াজ মনে হয় পাচ্ছ তোমরা, গানের আওয়াজ, গান বাজছে। তো চলো সাথে থেকো, ঠিক আছে? নিচে যাই। এই যে সময় বের করে একটু রিলস করতে এসেছিলাম, এই যে এই কুর্তিটা পরে, হ্যাঁ এই কুর্তিটা তোমরা দেখেছো ওই মালদাতে যখন গেছিলাম বাজার করতে, এটা আমি চাঁচলও পরে গেছিলাম। তো এটা বাইরেই ছিল, তো ভাবলি মানে ভাবলাম যে এটা পরেই আমি আজকে রিলসটা করে নিই। তো যাই হোক চলো দেখ, আমার নো মেকআপ, হ্যাঁ মেকআপ not allow, just চোখে ঠোঁটে সামান্য লিপস্টিক আর চুলটা চিরুনি, বাস আর কিছু না, ঠিক আছে। তো চলো রিলস করা হয়ে গেছে, আর এখন যাবো গিয়ে নিচে, নিচে গিয়ে সৃজাকে উপরে নিয়ে আসবো ছাদে, স্নান করাবো, স্নান টান করিয়ে ওকে রেডি করাবো, আমি রেডি হবো, কারণ এখন বাজে গিয়ে সাড়ে বারোটা, ঠিক আছে। তো চলো সাড়ে বারোটা বাজে, একটার মধ্যে মনে হয় রেডি হতে হবে, দেখি বর বলে নি এখনও, তো দেখা যাক কী হচ্ছে, ঠিক আছে। তো চলো আমি তার ফাটাফাট রেডি হয়ে যাই, হ্যাঁ, কারণ রেডি হয়ে গেলে শান্তি। আর সৃজাকে রেডি করাবো তো মানে দেরি লাগবে, বাচ্চা তো, যার জন্য। তো চলো সৃজাকে স্নান করাই, তারপরে আমি মানে সৃজা রেডি হবে, আমি রেডি হবো, চলো। তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য, জাস্ট ওই ওই কুর্তিটাই পরে নিলাম, কারণ পাশের বাড়ি, হ্যাঁ, আর মানে বিয়ে না আগেই হয়ে গেছে। আজকে অনুষ্ঠান করে একটু মানে যারা যারা যাদের সাথে সম্পর্ক আছে তাদেরকে নেমন্তন্ন করেছে, তাদেরকে ইনভাইট করেছে, তো মানে ওরাই যাবে। আর বেশি বড় সড়ো মনে হয় ম্যানেজ করেন, ঠিক আছে, অল্প স্বল্প হয়তো করেছে, কারণ ওর ছেলেটা মানে যার বাড়িতে যাচ্ছি তো, ওর ছেলে মেয়েকে ভালোবেসে মানে মেয়ের বাড়ি থেকে মেয়েকে তুলে বা বলতে পারো দুজনে পালিয়ে এই সোজা এনে বাড়িতে ঢুকে গেছে, বুঝলে, ছেলের বাড়িতে, বুঝলে। তো যাই হোক, তো ওরা অলরেডি বিয়ে করে ঢুকেছিল, তো এখন ছেলের মা মানে মা বাবার ইচ্ছা যে যখন ঢুকে গেছে বিয়ে করেই নিয়েছে, তো চলো আমরা একটা অনুষ্ঠান করে, ছোট্টখাটো অনুষ্ঠান করে যাদের সাথে সম্পর্ক তাদেরকে নেমন্তন্ন করি, বা যাদের সাথে বলতে পারো ওরাও তো দান টান কারো বাড়িতে দিয়েছে, খেয়েছে, তো সেইভাবে, ঠিক আছে। তো চলো রেডি হয়ে গেছি, ঠিক আছে, সিম্পলভাবে, নো মেকআপ, জাস্ট খালি কাজল আর ঠোঁটে লিপস্টিক, ঠিক আছে। তো চলো যাই, হ্যাঁ, সৃজাকে রেডি করে পাঠিয়ে দিয়েছি, আর মন তো স্কুল, আর আমার বড় ওখানে আছে, ওরা আসলেই আমি বের হবো এটা দিয়ে, ঠিক আছে। চলো বিয়ে বাড়ি চলো। হাঁটি হাঁটি করে বেরিয়ে পড়েছি, এই যে সৃজা রানী, এই যে আমার বর, আর এই যে আমি বাগান দিয়ে যাচ্ছি, জানো, বাড়ির পাশেই, তো বাগান দিয়ে গেলে শর্টকাটের রাস্তা, ঠিক আছে, মেন রাস্তা দিয়ে গেলে একটু দূর হবে, যার জন্য এটা দিয়ে যাচ্ছি শর্টকাটে। চলো দেখো স্কুল, আমাদের বাড়ির পাশে স্কুল,
হ্যাঁ।
নার্সারি স্কুল, চারিদিকে শুধু বাগান বাগান। বাবা একটু আমি হাঁটছি, একটু রাজিটা করে।
তো বন্ধুরা ফাইনালি দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো একটা নিয়ম করা হচ্ছে, জানি না কি, এটা মনে হয় কাঁসার বাটা হচ্ছে, ঠিক আমি জানি না। তো যাই হোক ওদের করছিল, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে দেখো বাটাবুটি চলছে, আর এই যে ডিজে ডা মানে ডান্সের জন্য গান বাজানো হচ্ছে। আর ডিজে মানে বাজলে আমি না নিজেকে কন্ট্রোল করতে পারি না, মানে নাচতে ইচ্ছা করে, নাচতে যেহেতু ভালোবাসি তো কতটা ভালো নাচতে পারি সেটা বড় কথা না, জাস্ট এনজয়, মানে নাচাটা আমাকে ভালো লাগে, গান বাজলে নাচতে ইচ্ছা করে, ঠিক আছে। আর এখানে দেখো ওই যে ছেলেটা ধুতি পরে আছে তো, তো ওই ছেলেটারই কিন্তু বিয়ে। ওই তোমাদেরকে আগেই বলেছি যে ছেলেটা প্রেম করে মেয়েটাকে মানে দুজনে মিলে পালিয়ে গেছিলো, তো অন্য জায়গা না গিয়ে এই বাপের বাড়িতে সরা মানে সোজাসুজি নিয়ে মেয়েকে নিয়ে ঢুকে পড়েছে। তো এর মা সেভাবে মেনে নিয়েছে। আর এই যে দেখো বউ, দেখতে পাচ্ছ মেয়েটা, এই যে একেও হলুদ টলুদ লাগানো হচ্ছে। তো এখানেই মানে হলুদ কাঁসার সব লাগিয়ে আবার নতুন করে বিয়ে দেওয়া হলো।
তো এই যে দেখো মেয়েটাকে দেখতে ভালো গেছে, খারাপ নেই। আর এখানে দেখো আমাকে আমি গেলাম ভিতরে খেতে, তো দেখো যেহেতু চীনা পরিচিত তো এই যে মাছের ডিম বড়া ভাসছিল, ঠিক আছে, সেই বড়াটা আমাকে দিল আর আমি এখানে খাচ্ছি। সত্যি ভীষণ টেস্ট করছে, মানে এই গরম গরম বড়া ভেজে খেতে দিল কি না, এত টেস্ট কি বলবো তোমাদের। তো ওই যে পেছনে আমার দেওর আছে, আর ওদেরকেও দিলাম একটা একটা করে, কারণ চারটা পিস, হ্যাঁ চারটা বড়া আমাকে দিয়েছিল। তো একটা আমি নিলাম, আর দুটোই মনে হয় আমি খেয়েছিলাম, আমার বর খায়নি, ওই বলছে আমি খাবো না, আমার পেটটা ভালো নেই, খাওয়া দাওয়া করবো যার জন্য। তো ওই যে ওদেরকে দিলাম, আমার দেওর আমার বোনরা ছিল ওদেরকেও দিলাম একটা একটা করে। আর এই যে তারপরে ফাইনালি খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ সিজার মাছটা কত বড়। আর আমি আমার মাছটা তো তোমাদেরকে দেখালামই। আর এখানে সিজারানি খাচ্ছে, আর মুন তো যায়নি, কারণ মুন তো স্কুল গেছে। তো মুনের জন্য ভাবছি মানে যেহেতু আমাদের মানে একটা ভালো সম্পর্ক ওদের সাথে, তো তো ওরা বললো যে মুন যে আসেনি তা তোমার মুনের জন্য আমি প্যাক করে দিব, ঠিক আছে। তো যাই হোক দেখি পরে কি হয়। আর এখানে দেখো আরেকটা রিচুয়াল হচ্ছে, মানে ওই ওদেরই দিদি যারা আছে তারা কি কি হলুদ লাগাবে, আবার কি কি বায়না করছে যে কত টাকা দিবি কত টাকা দিবি, এগুলো নিয়ে করছে। তো তোমাদের কাছে আবার একটু শেয়ার করলাম। আর তারপরে কিছু বউ মানে ওখানে অনেকগুলোই মানুষ জমা আছে, তারপরে এখান থেকে উঠে গিয়ে ওখানে একটু নাচানাচিও হয়েছে। তো চলো তোমরা সাথে থেকেও দেখতে পাবে। আর আমি অরিজিনাল গানটা দিতে পারছি না বন্ধুরা, কারণ কপিরাইট, তোমরা তো জানো কপিরাইটের জন্য অরিজিনাল গানটা দিতে পারছি না। আর এখানে দেখো এই যে নাচ করেছি, আর ক্যামেরার পেছনে অনেক লোক, প্রচুর লোক ছিল। যেহেতু এইদিকে মানে বিয়ে বাড়িটা তো, আর ওইদিকে ক্যামেরাটা করেছে বলে তুমি তোমরা হয়তো কাউকে দেখতে পাচ্ছ না। তো আমার বর কিন্তু ক্যামেরাটা করেছে, আর ক্যামেরার পেছনে অনেক লোক এইদিকে আছে, তো ওদেরকে দেখানো হয়নি। যাই হোক, তো এটা কী গানে নাচ করছি গেস করো তো, বলো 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 বলো। এই গানটা হলো গিয়ে স্বপ্না চৌধুরীর গান, আখিয়াকে কাজল সংটা নাই, তো ওই গানটাতে নাচ করছি। আর ওই গানটা মানে খুব ভাইরাল হয়েছিল, আর গানটাতে সত্যি ভালো লাগে নাচ করতে। যাই হোক একটু নাচ করলাম, একটু মজা, ঠিক আছে। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর এটা হলো গিয়ে ছেলের মা। আর তারপরে দেখো ফাইনালি নেচে টেচে এই যে একটু জাস্ট নাচলাম। আর এখানে দেখো ওই বয়স্ক দিদা, মানে ইনি বলছেন যে ইস খুব সুন্দর খুব সুন্দর। যাই হোক আমি নাচার মানে হ্যাঁ কী বলবো প্রাইজ পেয়ে গেছি এক বয়স্ক মহিলার কাছ থেকে।
হাঁপিয়ে গেছি,
হয়েছে ভালো দেখলাম।
দেখে নে দেখে নে, হাঁপিয়ে গেছি।
এদিকে এটা দিয়ে রাস্তা দিয়ে দেখতে পেলাম
এই যে মনের জন্য দিল, আর বাড়ির পাশে তো ওই জন্য দিল, শুধু মাছের ঝোল দিয়েছে।
আরো মাছ নিতে পারতাম, কে দিবে?
হ্যাঁ মাছটা অনেক ছিল।
ছিল না এখন কিরকম লোক করেছে না করেছে টমেটো যাই।
ও বাড়ি থেকে পাঁচ মিনিটের রাস্তা না গো। হ্যাঁ এই যে আমাদের বাড়ি।
তো বন্ধুরা অনেকক্ষণে চলে এসেছি, আর ড্রেস ট্রেস চেঞ্জ করা হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এই যে লেপের তলে ঢুকেছি, দেখো লিপস্টিকটা এখনও আছে ঠোঁটে, লেপের তলে ঢুকেছি। আর কী আছে পাশে দেখবে, এই যে
আমি সিজা আছে, বুঝতে পারলেন? তো লেপের তলে ঢুকে আছি, লেপের তলে না সরি ব্ল্যাঙ্কেট আছে, তো ব্ল্যাঙ্কেট তলে যে ঢুকে আছে কি না আর বেরোতে ইচ্ছা করছে না, মানে ঠান্ডার সময় না এটাই একবার যদি গরম মানে বিছানায় ঢুকে যাও তাহলে আর
আমার আমার বাংলা থাকতে এখন এখন আমার বাংলা এখন এখন বাংলা খাবার খেলাম ভাত খেলাম আমার ওখানে ভাত খেলাম।
ও ওখানে কি খেলো ওটাই বলছে, বুঝলে তো? একবার ঢুকে গেলে না গরম যে লেগে গেছে আর বেরোতে ইচ্ছা করছে না, মানে বের মনে হচ্ছে কি যা বের হবো এখন আর বের হবো না, কারণ ছাদে কিন্তু কাপড় আছেই আমার এখনও, ছাদে অবশ্য রৌদ্র আছে, তো ছাদে কাপড় যেতে হবে কাপড়গুলো তুলতে, তো দেখি ঠিক আছে। তো ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে নিই।
এখন আমি খেলাম বাবা খেলাম ভাত খেলাম তারপরে আমি ওখানে ফিরে দাঁড়িয়ে
কি ভদভদ করে আছে রে। ও ওখানে পাপু খেলাম, বুই খেলাম, ভাত খেলাম,
ওখানে বসে ভাত খেলাম, উই খেলাম, খাবার খেলাম, ভাত খেলাম, টাকা নিয়ে বাংলার নিল।
ফকলি মাঝখানে দাঁতটা ফাঁকা। তো বন্ধুরা সন্ধ্যা টন্ধা দিয়ে আসলাম, আর এখন দরজাটা বন্ধ করলাম। কেন বলো তো? কারণ আমি আমার মেন চ্যানেলে ভিডিও করব, ভিডিও করতে বসবো আর কি। আর দেখো বিছানার অবস্থা দেখতে পাচ্ছ, মানে পুরো ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট ছড়িয়ে রেখেছি, মানে যখনই বিছানায় যাই ওই ব্ল্যাঙ্কেটটা গায়ে ঢাকা নিয়ে বিছানায় থাকি, কারণ এত ঠান্ডা পড়ছে। আর দেখো মুনকে পাঠিয়েছিলাম গিয়ে মেশিনে, দেখো এটাতে করে তেল নিয়ে আসলো, ছোট্ট একটা ড্রাম আছে, এক ড্রাম নিয়ে আসলো। তো এটা চলে যায় চার হ্যাঁ পাঁচ ছ দিন চলে যায়, মানে মোটামুটি এক সপ্তাহের মতো চলে যায়। যদি বেশি মাংস টাংস বা এটা ওটা না হয় তাহলে চলে যায়, ঠিক আছে। আর খুব একটা লাগে না আমাদের, কারণ মাংস টাংস হলে বা হয়তো লুচি টুচি ছাকলাম তখনই লাগে বেশি, বড়া টড়া করতে গেলে এমনি বেশি লাগে না। তো যাই হোক ওই তেলটা আনলো, হ্যাঁ। আর এখন আমি ভিডিও করব, আর রাত্রেবেলা রান্না করব, দেখি কি রান্না করি, কারণ দিনে রান্না করে নিই, রাত্রে কিছু করতে হবে। যেমনি ওই দিন করেছিলাম ডিমের অমলেট, আলু সেদ্ধ ভাত, আর আজকে যেমনি দিনে করে নিই, তো আজকে দেখি আমার বড় অমলেট খাবে না, তো মনে হয় গিয়ে আজকে করতে হবে কিছু ভাজাভুজি করতে হবে। তারপরে মাছের ঝোল আছে, তোমাদেরকে দেখিয়েছি, মাছ দিয়ে পাঠিয়েছিল, মানে পাশে তো, তো মুনের জন্য পাঠিয়েছিল। মুন মাছ খেলো না, কারণ ওর ঠাকুমা ওখান থেকে আমার ভাত, এতটুকু ভাত আর মাছের তরকারি দিয়ে গেছে, ঠিক আছে। তো ওই মাছের তরকারিটা মুন খেলো না, মুন বিয়ে বাড়ি মানে বিয়ে বাড়ি থেকে যেটা মাছের ঝোল এনেছিলাম সেটা দিয়ে ভাত খেলো, আর যেটা ওর ঠাকুমা দিল সেটা রেখে দিয়েছে। তো দেখি রাতেরবেলা কী করি, বরকে জিজ্ঞেস করবো, যদি বলে যে আলু ভাজা করো, তো আলু ভাজা করবো, আলু সেদ্ধ ভাত করবো, আর যেটা তরকারি আছে সেটা দিয়ে হয়ে যাবে, ঠিক আছে। তো চলো সাথে থেকো, হ্যাঁ ভিডিওটা করে নিই আমি।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আলু ভাজা, কারণ আমি রাত্রেবেলা রান্না করব, তো কিছু তো একটা রান্না করতে হবে। আর যদিও ওখান থেকে তরকারি এনেছি, তো তবুও বাড়িতে ভাবলাম কিছু একটা করি। আর আমার শাশুড়ি মাও কিন্তু মুনের জন্য ভাত আর তরকারি দিয়ে গেছে, সেই তরকারিটাও কিন্তু আছে, কারণ মুন ওই বিয়ে বাড়িকার তরকারি দিয়ে খেয়েছে। তো এখানে দেখো আলু ভাজা কেটেছি, ঝুড়ি আলু ভাজা করব। আর এখানে দেখো ভাত চাপিয়েছি। তো চলো এবার গিয়ে ফাইনালি আলু ভাজাটা করে নিয়ে, এদিকে কিন্তু কড়াই কড়াই আমি চাপিয়ে দিয়েছি। আর কড়াইটা দেখতে পাচ্ছ বউটা আজকে কীভাবে কড়াইটা মেজেছে। তো যাই হোক, আমাকে বলতে হবে সকালে যে কড়াইটা একটু পরিষ্কার করে মাজো, মানে এদেরকে না গাইডেন্সই দিতে থাকতে হয়। তো দেখো এখানে মানে আলু ভাজাটা ছাড়বো, তো এখানে দুটো লঙ্কা দিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে গিয়ে রাত্রি পাঁচ মিনিট কম এগারোটা। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর পেছনে দেখতে পাচ্ছ ওই যেই মানে কুর্তিটা পরে গেছিলাম বিয়ে বাড়িতে, তো সেই কুর্তিটা আলনার উপরে রাখা আছে। যাই হোক, কালকে কেচে টেচে ধুয়ে তারপরে গুছিয়ে রাখবো। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর হাতে আছে গিয়ে দেখতে পাচ্ছ আজকে কতটি দুধ, দেখো কতগুলো, মানে কতগুলো বলছি সরি, মানে পরিমাণটা দেখো দুধের, জাস্ট এক গ্লাস। কারণ এক গ্লাস আমি সাধারণত খাই না, তো এখানে কি না সৃজার জন্য নিয়ে এসেছিলাম, সৃজা খাবে না, যার জন্য আমার গ্লাসে ঢেলে নিয়েছি। দেখা যাক কত খাচ্ছি, আর বাকিটা থাকবে, ঠিক আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া সব কমপ্লিট বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর ভালো লাগলে, আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো। আর সবাই দেখো এই যে বিছানায় ঢুকে পড়েছে, দেখতে পাচ্ছ? মশারি খাটানো হয়নি, এখন খাটাবে। আর সৃজারানি টুকটুক করে তাকাচ্ছে, ঠিক আছে। দেখ মশারিটাও মশারিটাও খুলে গেছে, এখন টাঙানো হবে মশারি। মশারি টাঙানোর দায়িত্ব আমার বরকে দিয়েছি।
হুম,
হ্যাঁ
ঠিক ঠিক ঠিক,
তো যাই হোক, এই এই কাজটা ওই মানে কি বলবো, খুব দায় খুব দায়িত্ব সহকারে পালন করে।
ভালো পারে।
হ্যাঁ, প্রত্যেক দিন শীত গ্রীষ্ম বর্ষা সবসময় এই দায়িত্বটা ওই খুব ভালো পালন করে, যার জন্য ওকে এই দায়িত্ব দিয়েছি। তো যাই হোক, চলো আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমার পাশে থেকো, ঠিক আছে? চলো, টাটা।